কলকাতা যখন আজ ছাত্র সমাজের নবান্ন ঘেরাও অভিযান, তখন কোনো রকম ঝুঁকি নিতে নারাজ শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। উত্তরকন্যায় ছাত্র আন্দোলনের আঁচ যাতে না পড়ে, তার জন্য তৈরি শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ নামে একটি অরাজনৈতিক সংগঠন। ইতিমধ্যে পুলিশ এবং আন্দোলনকারীদের দফায় দফায় ঘাত প্রতিঘাত শুরু হয়েছে। এই অভিযানের দিন নবান্ন চত্বর নিরাপত্তার চাদরে মুড়িয়ে রেখেছে রাজ্য পুলিশ। শিলিগুড়ির সন্নিকটে রয়েছে মিনি সচিবালয় উত্তরকন্যা। নবান্নর পাশাপাশি বিক্ষোভকারীরা উত্তরকন্যায় তাদের অভিযান চালাতে পারে বলে আশঙ্কা করছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। সেই কারণে শিলিগুড়ির তিনবাত্তি মোড়ে বিক্ষোভকারীদের যাতে আটকে দেওয়া হয়, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করার পাশাপাশি ব্যারিকেড থেকে জল কামান সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। তিনবাত্তি মোড়ে উপস্থিত রয়েছে মেট্রোপলিটন পুলিশের সমস্ত আধিকারিকেরা। গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের নাম্বার 7001950796।